আসসালামু আলাইকুম। বুড়ো বয়সে আমেরিকান মেজর লিগ সকার MLS এর গোল্ডেন বুট জিতে যাচ্ছেন লিওনেল মেসি। মেসির প্রশংসা করে সংবাদ সম্মেলনে একই বললেন জিনেদিন জিদান। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। মেসি এখন পর্যন্ত তার কেরিয়ারে জিতেছে 6টি গোল্ডেন বুট। 21 বছর বয়স থেকে শুরু করে এখন বয়স প্রায় 36 ছুঁই ছুঁই। এই বয়সে জিততে যাচ্ছেন golden boot. Major league soccer MLS এর গোল্ডেন বুট জয়ের তালিকায় শীর্ষে রয়েছেন মেসি। এখন পর্যন্ত তিনি করেছেন 11 গোল এবং অ্যাসিস্ট রয়েছে 12টি। অন্যদিকে তালিকার দ্বিতীয় স্থানে আছে লুইস সুয়ারেজ, তিনি গোল করেছেন 10টি, তার অ্যাসিস্ট রয়েছে 5টি। তালিকার তৃতীয় স্থানে আছেন ক্রিস্টিয়ান আগেরো, তার গোল সংখ্যা 9 এবং অ্যাসিস্ট সংখ্যা 3। তালিকার চারে রয়েছেন বিন্তিকে, তার গোল সংখ্যা 8 এবং অ্যাসিস্ট সংখ্যা 0। মেজর লিগ সকার MLS এর প্রতিটি ম্যাচে দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন মেসি। প্রতিটি ম্যাচে তিনি ধারাবাহিকভাবে গোল করছেন এবং সতীর্থদের গোল করাচ্ছেন। সত্যিকার অর্থে মেসির ড্রিবলিং, মেসির প্লেমেকিং মেসিকে গোল্ডেন বুট জয়ের পথে অনেকটা এগিয়ে দিয়েছে। একের পর এক কারিশমা দেখিয়ে নজর কাড়ছেন তিনি। তাই তো সংবাদ সম্মেলনে জিনেদিন জিদান বলেন, এই বুড়ো বয়সে মেসি থামবে না, তাকে থামানোর কোনো উপায় নেই। সে এখনও গোল্ডেন বুট জিততে যাচ্ছে। আপনি কি ভাবতে পারেন বিষয়টা? 36 বছর বয়সে এসেও মেসি কিভাবে গোল্ডেন বুট জিতে? মেসি তার কেরিয়ারের এমন কোনো শিরোপা নেই যা তিনি জিতেননি। একের পর এক রেকর্ড ভেঙে দিয়ে ফুটবলের বড় বড় নামগুলোকে সমাদিত করেছেন তিনি। বর্তমান ফুটবল দুনিয়ায় একমাত্র সেরা ফুটবলার, একমাত্র বিখ্যাত ফুটবলার, একমাত্র বিশ্বসেরা ফুটবলার আমার মতে লিওনেল মেসি। মেসির কোনো তুলনা হয় না। সম্মানিত ভিউয়ার্স, জিনেদিন জিদানের কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।